উনি যখন যেটা বলে অবৈধভাবে, তুমি যখন যে ক্ষমতাটা মানুষ অবৈধভাবে নেয় সেটা প্রয়োগ তো করে ক্ষমতাভাবে, ভোটে তো পাশ করেনি, তো বুঝতে হবে তো দিন শেষে যে আমি তো আমার বিবেকের কাছে কি, আমি তো পাশ করিনি, আমি একটা অন্যায় অনিয়ম করে জোর করে বসে আসছি, কোর্ট স্টে করছে তারপরে বসে আছি, এই তো করছে। তো সেখানে শিল্পীদের, শিল্পীরা আসে, কয়জন সিনিয়র শিল্পীকে আপনারা এখন দেখেন, কারা আসে বলেন আপনি আমাকে বলেন।
মৌসুমী আপুর সাথে আপনার একটা সিনেমা
পারবো না, কারণ আমি তো আপনাদের মাধ্যমে শুনেছি, এটা কাগজপত্র যদি আমি হাতে পাই তখন আমি আপনাদেরকে আসলে এটা উত্তর দিতে পারবো। কখনোই করিনি আমি, তাহলে তো আপনাদের কাছে ধরা পড়তো। ওনারা আমাকে এসে যেভাবে মার্ডার কেসের আসামি বানানোর চেষ্টা করছে, যদি আমি অর্থে গরমিল করতাম, আমার আপনাদের ডেকে আমার চোর বানাইতো কখন? আমি জীবনে একটা চা ভাত আমি সমিতির টাকায় খাইনি কোনোদিন, আমি নিজের টাকায় খেয়েছি সারা জীবন, তার হিসাব আছে আলাদা। সমিতিতে যে পাখি পালতাম, যে মাছ পালতাম, মানে মাছ পানিতে থাকতো, অ্যাকোয়ারিয়াম থাকতো, পাখি, সমস্ত টাকা আমি আমার ব্যক্তিগতভাবে ব্যয় করতাম, কখনো সমিতির খাতে নেইনি।
সমিতির স্বার্থে কি ইন্ডাস্ট্রি ধ্বংস হচ্ছে না হিন্দি সিনেমা এবার আমদানি করে? যেমন এই এই সপ্তাহে দুইটা সিনেমা ছিল বাংলা সিনেমা, তারপর একটা হিন্দি বিদেশি সিনেমা।
এটা তো আপনি যারা সংগঠন আছে তাদের কাছে জবাবদিহি করতে হবে, এটা তো কারো একার না, এটা তো শিল্পী সমিতিও এটার মানে দায়ী। যারা যারা এই কাগজগুলোতে সিগনেচার করেছে সম্মতিপত্রে, তারা সবাই দায়ী এটাতে।
জায়েদ ভাই, মৌসুমী আপুর সাথে আপনার একটা সিনেমা লঞ্চ হওয়ার পর থেকে অনেকটা বিতর্কের সৃষ্টি হয়েছিল এবং অমর সেনি ভাইয়ের সাথে আপনার সাথে একটা সংঘর্ষের ঘটনা আমরা পড়েছি। এই ঘটনা
সম্পর্ক তো ভালোই, আপাতত নাই দেশে, আমেরিকাতে আছে। তো ছবিটা যখন আমরা প্রিমিয়ার, সরি ছবিটা যখন আমরা সংবাদ সম্মেলন করবো নিশ্চয়ই উনি থাকবেন বা আসবেন, কথা হবে। আর ছবিটা নিয়ে তো মাত্রই সেন্সর হলো, এখন কালার গ্রেডিং করতে প্রডিউসার এবং পরিচালক ইন্ডিয়াতে আছেন, যখন আসবে নিশ্চয়ই আমরা তারা যারা শিল্পীর এই ছবি ছিল সবাই মিলে অবশ্যই একসঙ্গে আপনাদের সামনে প্রচার করে এই এই যে আপনাদের যে একটা কি বলে একটা একটা ধারণা, এই ধারণা চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ সবাই সঙ্গে। ভালোই তো সম্পর্ক, খারাপ কেন সম্পর্ক হবে, সিনিয়র না, সবকিছু একটা জিনিস অনেক সময় ঘটে আবার ঠিক হয়ে যায়। সিনেমা তো এমন একটা পরিবার, খারাপ সম্পর্ক নিশ্চয়ই না আমার সাথে।
আর একটা প্রশ্ন আছে,
হুম, শিল্পী সমিতির বাইরে আর বের হওয়া যায় না।
না ভাই আছে। আপনি দুইবার সাধারণ সম্পাদক নির্বাচনের দায়িত্ব পালন করেছেন, দ্বিতীয়বার আপনি বলেছেন দাবি করছেন আপনি হয়েছেন।
আমি তো দাবি করি নাই, আপনি তো আরেক কথা বললেন, আপনি দাবি কই করলাম, কাগজ কাগজ কলম।
সেও দাবি করতেছে, আপনিও দাবি করতেছেন, সেটা আদালতে প্রক্রিয়াধীন এখনো। বিষয়টা হলো
এটা শেষ কোথায়? আর এর সাথে আমি যদি একটু আপনার কাছে জানতে চাই, শিল্পী সমিতির
কার কথা নাম খুব ক্লিয়ার করেই বলেন না তো নিশ্চয়ই নিশ্চয়ই তার সাথে তাদের মনোমিলন মতমিল মতে মিল হয়নি, তার কারণে সে সরে আসছে।
অবশ্য সাইমন সাদিক অদ্য অদ্য গেছে,
সে তো তার এটাই তার প্রতিবাদ। সে তো তার কমিটির মধ্যে যদি কথা ওঠে, সেই কথা তার কথা গ্রহণযোগ্যতা হয়নি বা কমিটি তার মতের মতো চলেনি, তার মানে তো এটাই। এটা কখনো ঘটেনি, আমি এই দেখলাম আর কি। এটা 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 আসলে এটা দুঃখজনক কমিটির জন্য আর কি।
আপনি কি মনে করেন তাদের এই যে কমিটি আছে, এই কমিটির মধ্যেই কোন্দল তৈরি হয়েছে?
এটা কি বলার আর অপেক্ষা রাখে এখনো? একুশ জন তো যেতেই পারেনি আজ পর্যন্ত, মানে এক করতেই পারেনি। তো আবার সেখান থেকে তাদের একটা গুরুত্বপূর্ণ এজিএস পদত্যাগ করেছে। তো এটা কি আর বলার অপেক্ষা রাখে যে কোনো কিছু নেই?
জায়েদ ভাই, শোনা যাচ্ছে সাইমন সাদিক সাধারণ সম্পাদক নির্বাচন করবে, এর জন্য পদত্যাগ করেছে।
হতে পারে। এখন গণতান্ত্রিক একটা প্রক্রিয়া, নির্বাচন করার অধিকার সবাই আছে, করবে। যত পাঁচশো সাতশো শিল্পী যারা ভোটাধিকার প্রয়োগ করতে পারবে সবাই নির্বাচন করার অধিকার রাখে। মোস্ট welcome, করবে শিল্পীরা যাকে দায়িত্বপূর্ণ মনে করে, যাদেরকে দায়িত্ববান মনে করে তাদেরকে ভোট দিয়ে পাশ করবে। There is no problem is over there.
এক মিনিট, একটা প্রশ্ন আছে, একটা প্রশ্ন আছে, পরে গান।
আমার ডিগবাজি দিতে ভালো লাগে, বলো। মাত্র তো ঘোষণা হলো, ওনাদের কর্মকাণ্ড দেখলে বলতে পারবো বেসিক্যালি যে আসলে যখন আপনি যখন মানুষকে কাজ করতে যাবেন তখন মানুষ সম্পর্কে আপনি বুঝতে পারবেন যে মানুষ কেমন। এখন যদি উনি নিরপেক্ষ বা স্বচ্ছতার পরিচয় দেয় তাহলে অবশ্যই ভালো হবে। আর যদি ওনার কোনো কার্যক্রমে কারো কোনো সন্দেহ থাকে তখন তারা আবেদন দিয়ে তাকে চেঞ্জ করতে পারবে চাই। এটা তো প্রক্রিয়া আছে, অসুবিধা নেই।
S Karate T V.